কি বলেন, কথা ঠিক কিনা? আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপর ঈমান আনতে হবে। ওয়া রুসুলিহি, রাসূলগণের উপর ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, কিতাবসমূহের উপর ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপর ঈমান আনতে হবে। কিয়ামত হবে কি হবে না? নাকি চিরঞ্জীব আমরা চিরদিন বেঁচে থাকবো? বেঁচে থাকবো না। কিয়ামত একদিন হবে, একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবীর কিছুই কোনোদিন অবশিষ্ট থাকবে না। এই কিয়ামত দিবসের উপর আমাদের কি ঈমান আনতে হবে। ওয়াল কাদরি খাইরিহি, আমাদের জীবনে ভালো মন্দ যাই কিছু আসুক না কেন, এগুলো দেন কে? কে দেন? আল্লাহ। আমাদের যে ভালো কিছু আসুক, আমাদের জন্য খারাপ কিছু আসুক, সব কিছু একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই আসে, এটা বিশ্বাস করতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর আমাদেরকে পুনরায় জীবিত হতে হবে, নাকি মৃত্যু হলেই শেষ? শেষ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের এই দুনিয়ার জগতে আমরা যাই কিছু করেছি, প্রত্যেকটা জিনিস হিসাব দিতে হবে কি হবে না? প্রত্যেকটা জিনিসের হিসাব দিতে হবে। এটার নাম হলো ঈমান। এই বিষয়গুলোর উপর যদি আমরা ঈমান আনতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত আমাদের জন্য রেখে দিয়েছেন। আমরা এই বিষয়গুলোর উপর ঈমান আনি কি আনি নাই? আনছি। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদের চারটা গুণের কথা বলেছেন, চার গুণের মধ্যে প্রথম গুণ আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আছে। দুই নম্বর গুণ ওয়া আমিলুস সলিহাত। এক নাম্বার আমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম। ঈমান আনার পর আমাদের সর্বপ্রথম কাজ হলো ইবাদত। কি ইবাদত? ইবাদতের মধ্যে সর্বপ্রথম কাজ কি? নামাজ। আমাদের সর্বপ্রথম নামাজের প্রতি খেয়াল রাখতে হবে। আমাদের জীবন থাকুক বা যাক, জীবনের আমরা অসুস্থ বেডের মধ্যে শুয়ে আছি, অসুস্থ ওঠার মতো ক্ষমতা নাই, তবুও নামাজ ছাড়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য করেন নামাজের মাধ্যমে। নামাজ যে নিয়মিত করতে পারবে, যে নামাজ তার যা ঠিক আছে তার ঈমান ঠিক আছে, যার নামাজ ঠিক নাই ঠিক নাই। আমি ঈমান আনলাম, সব কিছু করলাম, কিন্তু আল্লাহ তাআলা যে বিধান আমাকে দিয়েছেন সেই বিধান আমি মানতেছি না, তাহলে আমি কেমন ঈমান আনলাম?
ঈমানটা আমার পরিপূর্ণ তখনই হবে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধি বিধানগুলো আছে, এই বিধানগুলোকে যখন আমি পরিপূর্ণরূপে আদায় করতে পারবো, তখন আমি বুঝবো আল্লাহ রাব্বুল আলামিন আমি তার ঈমানের গুণ আমার ভিতরে পরিপূর্ণ আসছে। এরপর নামাজের গুণ, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত করি, এমন নামাজ পড়ি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে কিছু কিছু নামাজের নামাজের কিছু কিছু নামাজের নামাজ ধরে ধরে তার মুখের মধ্যে নিক্ষেপ করবে। একটা ময়লা আবর্জনা, নামাজকে ময়লা আবর্জনা বানিয়ে তার মুখের মধ্যে নিক্ষেপ করা হবে। এমন বড় বড় রোজাদারের রোজা আল্লাহ রব্বুল আলামিন একটা নোংরা কাপড় চোপড়ের মতো, নোংরা একটা বস্তুর মতো করে তার চেহারার মধ্যে নিক্ষেপ করা হবে। কেন কেন? সে নামাজ পড়েছে, সে নামাজ পড়েছে, তাকে যেন মানুষ নামাজি বলে। কি নামাজ পড়ছে সে? তাকে যেন মানুষ নামাজি বলে, সে মানুষ দেখানোর জন্য নামাজ পড়েছে। রোজাদার সে যদি রোজা না রাখে, লোকেরা বলবে এ কেমন মানুষ, রোজা রাখে না। মানুষ কি বলবে, এজন্য সে রোজা রেখেছে, লোক দেখানো রোজা রাখছে। আল্লাহ রব্বুল আলামিন এই সকল বান্দাদের নামাজ এবং রোজাগুলো এভাবে তাদেরকে ময়লা কাপড়ের মধ্যে ময়লা বস্তু বানিয়ে তাদের মুখের মধ্যে নিক্ষেপ করা হবে। দানবীর, বড় বড় দানবীর, তারা মানুষকে দেখানোর জন্য লক্ষ লক্ষ টাকা মানুষের সামনে নিজের নামকে বড় করার জন্য, নিজেকে দানবীর ফুটানোর জন্য মানুষের সামনে বড় বড় অঙ্ক দান করেছে। মাকসাদ ছিল মানুষ আমাকে বড় দানবীর বলবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই দানগুলোকে দানগুলোকে তাদেরকে নিকৃষ্টভাবে তাদের চেহারার মধ্যে ফিকে মারবে। এই দানগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। এই দানগুলো আল্লাহ রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছায় না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুন কুল ইন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার জীবনের যত ইবাদত আছে সব ইবাদত হতে হবে কার জন্য? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
দুই নাম্বার হলো আমলে সালেহ। আমরা যদি ঈমানের পর আমলে সালেহ করতে পারি, আমলে সালেহের গুণ যদি আমাদের সাথে আমরা গুণান্বিত হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন চার গুণ যার ভিতরে থাকবে আল্লাহ আমি আল্লাহ তাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। তার মধ্যে তিন নাম্বার গুণ হলো ওয়াতাওয়াসাউ বিল হক, যে হকের উপর অচল অবিচল থাকে, যার ভিতরে হক, হক বিষয়টা যার ভিতরে পরিপূর্ণ থাকবে, যে ইমানদার, তার সামনে কোনোদিন কোনো মানুষ হকের পরিপন্থী কোনো কাজ করবে এটা কোনোদিন সে সহ্য করতে পারবে না। ইসলামের পরিপন্থী কোনো কাজ করবে এটা কোনোদিন ইমানদার সহ্য করতে পারে কি পারে না। আমাদের এলাকায় গানের অনুষ্ঠান হয়, নাচের অনুষ্ঠান হয়, প্রতিবাদ করার মতো কেউ নাই। কি বলেন, কথা ঠিক কিনা? বোঝা গেল আমাদের ইমান কত দুর্বল। যেখানেই ইসলাম বিদ্বেষী কাজ হবে, ইসলাম বহির্ভূত কাজ হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, হকের গুণ আল্লাহ রাব্বুল আলামিন যাদের ভিতরে দান করেন, যাদের ভিতরে হকের গুণ থাকবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যাদের ভিতরে ধৈর্য থাকবে, যাদের ভিতরে ধৈর্য থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সন্তান দান করেছে, সন্তান দান করেছে। অল্প বয়সে যখন সন্তান কোনো না কোনো আমার কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন কাইরে নিয়ে যায়, আমরা দোষারোপ করি, আল্লাহকে আর কাউকে পাইল না, আমার সন্তানটারে নিয়ে গেল। কি বলেন, কথা ঠিক কিনা? আমার ব্যবসার মধ্যে আগুন লেগে যায়, আমি আল্লাহকে দোষারোপ করি, আল্লাহ তুমি আর কারো দোকান পাইলা না, তুমি আমার দোকানের মধ্যে আগুন লাগাই দিলা। আমি কোনো বিপদে পড়ে যাই, বিপদে পড়ে গেলে আল্লাহকে দোষারোপ করি, আল্লাহ তুমি আর কাউকে পাইলা না, তুমি আমাকে বিপদে ফালাইলা। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ধৈর্য ধারণের মাধ্যমে পরীক্ষা নেন, তাকে বিপদের মাধ্যমে পরীক্ষা নেন, বান্দাকে বড় বড় বিপদের মধ্যে ফালাইয়া পরীক্ষা নেয়, বান্দা আমার উপর ধৈর্য ধারণ করতে পারে কিনা, বিপদের সময় আমি আল্লাহর উপর ধৈর্য ধারণ করতে পারে কিনা। বান্দা তো বলবে, আল্লাহ আমার সন্তান তুমি নিয়ে গেছো, আমার কোনো দুঃখ নাই, আলহামদুলিল্লাহ আমি ধৈর্য ধারণ করলাম, হয়তো এটার মধ্যে ভালো কিছু আছে বলেই তুমি নিয়ে গেছো।
বান্দা যখন দোকানের মধ্যে আগুন লেগে যায়, বান্দা বলবে, আল্লাহ তুমি হয়তো এর চাইতে ভালো কিছু আমাকে দিবে, এর জন্য তুমি আমার কাছ থেকে এটা নিয়ে নিছো, আমি অসন্তুষ্ট না, তুমি দিছো, তুমি নিয়ে গেছো, তোমার সম্পদ তুমি দিছো, তুমি নিয়ে গেছো, এ সম্পদ তো আমার না, আমি তো আমার না, আমি আমার কার? আমি কার? আল্লাহ। আমি তো আমার না, এ সম্পদ তো তোমার, তোমার সম্পদ তুমি দিছো, তুমি নিয়ে গেছো, আমার কোনো আফসোস নাই, আল্লাহ তুমি হয়তো ভালোর জন্য দিছো। এভাবে যদি বান্দা ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা এই চারটা গুণে তুমি গুণান্বিত হয়ে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত অবধারিত করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার উপর ঈমান, তার উপর ঈমান এবং মজবুত ঈমান রেখে আমলে সালেহ করে ওয়াতাওয়াসাউ বিল হকের উপর, হকের উপর অচল অবিচল থেকে এবং তার উপর ধৈর্য ধারণ করে আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান ও আমলের সাথে দুনিয়াতে, দুনিয়া থেকে চিরবিদায় নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।